ফোড়ন দিয়ে মুরগির মাংস রান্না করেছেন কখনো? না করে থাকলে আজই ট্রাই করুন। একভাবে মুরগি রান্না করতে করতে অনেক সময় বিরক্তি চলে আসে, তাই মুরগির মাংসে ভিন্ন স্বাদ আনতে চাইলে আমার এই রেসিপি দেখুন। আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে সহজ অথচ ভীষণ মজার মুরগির মাংস রান্না করে দেখাবো। অল্প সময়ে ঝটপট মুরগির মাংস রান্না করতে চাইলে আমার এই রেসিপি ফলো করবেন। পানির মতো সহজ একটা রেসিপি। নতুন পুরাতন যে কেউ প্রথমবার রান্না করলেই পারফেক্ট রেজাল্ট পাবেন, কথা দিচ্ছি। রান্না দেখাতে দেখাতে অনেক টিপস বলে দিব। চলুন একদম ভিন্নভাবে অনেক সহজ মজার মুরগি রান্নার রেসিপিটা দেখিয়ে দিই। সবচেয়ে মজার এই মুরগি রান্নার জন্য একটা হাঁড়িতে মাংস নিয়ে নিচ্ছি। একটা সোনালি ফার্মের মুরগি দিয়ে আমি রেসিপিটা দেখাবো। আপনারা ফার্মের মুরগি অথবা যে কোনো মুরগি দিয়ে রেসিপিটা করতে পারবেন। রান্নার সব প্রসেস একই থাকবে। একটা সোনালি ফার্মের মুরগির অপ্রয়োজনীয় সব কিছু ফেলে দেওয়ার পর আধা কেজির থেকে একটু বেশি মাংস পেয়েছি। পিসগুলো রেগুলার সাইজে কেটেছি। এরপর দিচ্ছি আলু। 3টা আলু পিস করে কেটে দিয়ে দিচ্ছি। চাইলে আলু বাদ দিতে পারেন, আমি আলু পছন্দ করি তাই দিচ্ছি। এরপর কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি। 2টা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিলাম। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, আর দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। কিছু আস্ত গরম মশলা দিচ্ছি। এখানে 7-8টা এলাচ, 10-12টা লং বা লবঙ্গ, 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা 2 ভাগ করে দিলাম। সবশেষে দিচ্ছি তেল। 10-12 টেবিল চামচ তেল দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে মেখে রান্না করলে অনেক অনেক মজার হয় রান্না, সময়ও কম লাগে। যারা ঝটপট মজা করে মুরগির মাংস রান্না করতে চান তারা এভাবে ট্রাই করতে পারেন। ভালোভাবে সব কিছু মেখে নিলেই হবে। এরপর সামান্য পানি দিয়ে হাতের মশলাটা দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পানি দিয়ে হাত ধুয়ে দিলাম। এবার চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে হাঁড়িটা চুলার উপর দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ঢেকে কয়েক মিনিট রান্না করব। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। 7-8 মিনিট রান্না করার পর ঢাকনা তুলে নিচ্ছি। এর আগেও আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। মাংস থেকে কিছুটা পানি বের হবে। মিডিয়াম আঁচে মাংস ভালোভাবে কষাতে হবে। আমরা যেহেতু রান্নার আগে মাংস ভেজে নিইনি, তাই কষানোটা খুব গুরুত্বপূর্ণ। ভালোভাবে নেড়ে দিয়ে আবারও ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব।
কিছুক্ষণ পরপর নেড়ে 15 মিনিটের মতো মাংস কষিয়ে নিয়েছি। পানি টেনে গেছে, এভাবে আর কষানো যাবে না, তাহলে নিচে পোড়া লাগতে শুরু করবে। এবার আমি পানি দিয়ে সব কিছু ভালোভাবে সেদ্ধ করে নিব। গরম পানি দিচ্ছি, কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। প্রায় 700 ml এর মতো পানি দিলাম। পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম থেকে হাই করে দিতে হবে। হালকা নেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে সব কিছু সেদ্ধ করে নিব। পানি দিয়ে ঢেকে 15 মিনিটের মতো রান্না করলাম। সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা কমিয়ে মিডিয়াম করে দিব। এবার কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচ রান্নাটা ঝাল করবে না, রান্নায় খুব চমৎকার একটা ফ্লেভার যোগ করবে। এ পর্যায়ে আপনারা লবণ চেক করে নেবেন, লবণ লাগলে দিয়ে দিবেন। এবার আমি রান্নায় দেওয়ার জন্য ফোড়ন রেডি করব। মাংস রান্না হতে থাক, চলুন ফোড়ন রেডি করি। ফোড়নের জন্য একটা প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিচ্ছি। এবার নেড়ে নেড়ে পেঁয়াজ বাদামি করে ভেজে নিচ্ছি। ফোড়নের জন্য আমি শুধু পেঁয়াজ দিলাম, আপনারা চাইলে রসুন কুচি সহ আরও অন্যান্য মশলা দিতে পারেন। যে যেমন পছন্দ করেন সেভাবে ফোড়ন তৈরি করবেন। নাড়তে নাড়তে যখন পেঁয়াজ বাদামি হবে তখন চুলা অফ করে দিব। এরপর রান্না হতে থাকা মাংসে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার ফলে এই রান্নার স্বাদ বহুগুণ বেড়ে যাবে। ফোড়ন দিয়ে চুলা অফ করে দিতে হবে। এরপর ঢেকে কয়েক মিনিট রাখবো, এতে ফোড়নের টেস্ট রান্নায় যোগ হয়ে যাবে। এভাবে হাতে মেখে মুরগির মাংস রান্না করে দেখবেন, সত্যি বলছি খেতে অনেক অনেক মজার হয়। আপনারা বাসায় ট্রাই করে জানাবেন কেমন হলো। আরও কি কি রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।